আলিপুরদুয়ার জেলার রঙ্গালী বাজনা টোলগেটের চাঞ্চল্যকর ঘটনা। বৈধ ছাড়পত্র ও সরকারি কাগজপত্র থাকা সত্ত্বেও আসাম রাইফেলসের একটি গাড়ি আটকে দেওয়ার অভিযোগ উঠেছে টোল প্লাজার কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ, আর্মি ডিউটির জন্য ব্যবহৃত গাড়িটির সামনে আর্মি ডিউটি টোল ফ্রি লেখা থাকলেও টোল কর্মীরা জোর করে টোল আদায়ের চেষ্টা করেন। গাড়ির চালক জানান, এটি আসাম রাইফেলসের ডিউটির কাজে ব্যবহৃত সরকারি গাড়ি এবং টোল ফ্রি গাড়ির তালিকায় রয়েছে। তবুও টোল না দেওয়ায় কর্মীরা অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন এবং গাড়িটি দীর্ঘক্ষণ আটকে রাখেন। এরপরেই ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর খবর পেয়ে আসাম রাইফেলসের একটি বড় কনভয় ঘটনাস্থলে পৌঁছয়। টোল কর্তৃপক্ষের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, এই যে সরকারি কাগজপত্র থাকা সত্ত্বেও আটকে দেওয়া হয়েছে আসাম রাইফেলসের গাড়ি, জোর করে টোল আদায়ের চেষ্টা, কি জানা যাচ্ছে, কি আপডেট উঠে আসছে?
একদমই সৈকত, দেখো একেবারে গোটা ঘটনায় কিন্তু একটা ন্যাক্কারজনক কাণ্ড বলে দাবি করছে স্থানীয়রা। যেমনটা তোমাকে জানিয়ে রাখবো যে আলিপুরদুয়ার জেলার যে মাদারি রাঙালি মাদারিহাট রাঙালি বাজনা এলাকা রয়েছে, সেই এলাকাতে কিন্তু একটি টোলগেট বসানো হয়েছিল এবং সেই টোলগেটে যেমনটা দেখা যাচ্ছিল যে একটি আর্মির যে যে গাড়ি, অর্থাৎ আসাম রাইফেলের যে গাড়ি, সেই গাড়ি থেকে বেশ কিছু সামগ্রী নিয়ে যাওয়া হয়েছে এবং অন ডিউটি লেখা রয়েছে। পাশাপাশি কিন্তু তারা একেবারে বৈধ কাগজপত্র রয়েছে যে যেখানে আমরা জানি যে ভারতীয় সেনাবাহিনীকে কিন্তু কোনোভাবেই কোনো টোল ট্যাক্স নেওয়া হয় না তাদের কাছ থেকে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তাদের যে সামগ্রীর যে সামানের যে গাড়ি যাচ্ছিল সেই গাড়ি কিন্তু একেবারে লোডেড ছিল এবং সেখানে বৈধ কাগজপত্র দেখানোর পরেও কিন্তু কোনোভাবেই সেই যারা টোলে থাকা যারা দায়িত্ব যারা ছিলেন তারা কিন্তু কোনোভাবেই তাদেরকে ছাড় দেননি। উল্টে চালকের সঙ্গে রীতিমতো বচসায় জড়িয়ে যায়, একেবারে রীতিমতো চালক যেটা অভিযোগ করেছে তাকে অকথ্য ভাষায় গালাগাল করা হয় এবং দীর্ঘক্ষণ সেই সমস্যা সেখানে চলতেই থাকে। এবং পরবর্তীতে যখন ঘটনাস্থলে আমরা পৌঁছাই, সংবাদ মাধ্যমের কর্মী দেখে তারা কিন্তু কিছুটা পিছুপা হয়েছে হয়েছিল, তবুও কিন্তু সেই গাড়িটিকে একেবারে রীতিমতো তারা ভিআইপি জোন থেকে সরিয়ে দিয়ে লাইনে দাঁড় করিয়ে রেখেছিল এবং যেটা যেটা টোল কাটতে হবে সেই রাস্তায় তারা যেতে বলেছিল। এবং এই গোটা ঘটনা নিয়ে যখন আমরা টোল কর্তৃপক্ষের যারা দায়িত্বে ছিলেন, যারা ম্যানেজার ছিলেন তাদের কাছে যাই, তারা কিন্তু কোনো এই বিষয়ে মুখ খুলতে চায়নি। তবে পরবর্তীতে আসাম রাইফেলের বিশাল একটি কনভয় সেখানে উপস্থিত হয় এবং সেই কনভয়ের দেখেই কিন্তু রীতিমতো তারপরে পুরো গাড়ি গাড়িগুলোকে ছেড়ে দেওয়া হয়।
অনেক ধন্যবাদ সানি। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিল, আসাম রাইফেলসের কনভয় এবং সংবাদ মাধ্যমকে দেখে পিছু পা হেঁটেছে টোল কর্তৃপক্ষ। তবে এই ঘটনার জেরে টোল প্লাজায় সাময়িকভাবে যান চলাচল বিঘ্নিত হয়েছে।
हम जा रहे हैं जी शिलोंग से जम्मू, क्योंकि हमारा टूल का हमारा कोई वैल्यू नहीं है।
क्यों टोल नहीं दे सकते?
हमारे साथ में बंदा है। हम्म हाँ, आ रहा है, आर्मी का बंदा आ रहा है साथ में।
आर्मी कोई बंदा है?
एक वो गाली दे के बात किया, वो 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 बंदा उधर है।
कौन गाली दे के बात ये टोल में जो है, क्या नाम है उनका?
हाँ, गाली दे।
ठीक है, आर्मी वाला आ रहा है? आर्मी।
हाँ, आर्मी वाला आ रहा है, दस मिनट में वो खाना खा रहा था पीछे, वो आ रहा है।